এই দেখো আমার মেয়ে কিসের মধ্যে ঢুকে কি করছে দেখো। তাহা, কি হচ্ছে এখানে?
কি খেলছি?
কি খেলা হচ্ছে
নোংরা।
এখানে? কেন রোদ তো, রোদের মধ্যে এখানে খেলে কেউ? হ্যাঁ,
উই
তোমার এই গাছে কি, এটা কি ধরেছে?
তরমুজ।
তাই?
এই দেখেন তরমুজ, এই যে সাথে তরমুজ,
কই দেখি উপর থেকে দেখাও তো।
এই যে
খাওয়া যায় এই তরমুজ?
হ্যাঁ,
এটা কিভাবে খেতে হয়, রান্না করে না?
এটা এমনি খাবে।
এটা এটা তরমুজ তুমি খেয়েছো এর আগে?
হুম হুম আমি এর আগে অনেক তরমুজ খেয়েছি।
তাই? কয়টা তরমুজ ধরেছে তোমাদের কাছে?
আমাদের গাছে মাত্র ছয়টা ধরেছিল। আমি হুম, এটাও তরমুজ।
এটা কি, এটাও তরমুজ?
এবার আসেন আমাদের ফুলের বাগান দেখে যাবো।
ও,
আমি এখান থেকে কটা ছোট ছোট ফুল নেব।
কই তোমার ফুল?
এই দেখেন আমাদের ছোট ছোট ফুলের বাগান।
তাই তো, ফুলগুলো অনেক সুন্দর। নাম কি এই ফুলের?
নাম কি আমি তাও জানি না।
এই গাছ কে লাগিয়েছে, তুমি? তাই? গাছে পানি দাও?
গাছে এতটাও পানি দেওয়া হয় না।
কেন, পানি না দিলে তো গাছ মরে যাবে। হ্যাঁ, কেটো না। এই গাছগুলোতে পানি দিবা।
হ্যাঁ, আমি দিই গাছ। এটা ওই ফুলেরই। এই দেখেন, এটা ওই ফুলের। এই দেখেন, এটা ওই ফুলেরই। এটা হচ্ছে অ্যালোভেরা গাছ, আর এটা আমাদের লেবু গাছ। আর এদিকে আসেন, আর এটা হচ্ছে আমাদের চালতা গাছ, আরো আছে। আর এটা হচ্ছে আমাদের হচ্ছে আম গাছ। এটা আমাদের আম। এই দেখেন, এদিকে আসেন। এই দেখেন আমাদের কবুতর।
কয়টা কবুতর আছে?
ছয়টা। এবার এদিকে আসেন। এই দেখেন আমাদের সেই অ্যালোভেরা গাছ। এই পাতা। এখন তুমি বলো, এখন তুমি কি?
কি কি খেলছো তুমি? এর কেন?
আমি এটা এই পাতা আমি আজকে একটু সুন্দর।